আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to Smart Shop C T G. আজকে আমি জানিয়ে দিব জানুয়ারি টোয়েন্টি ওয়ান আমাদের গিফট আইটেম কি কি আপডেট আছে। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আমাদের গিফট আইটেমে কি কি কালেকশন এই মুহূর্তে রয়েছে। তো আমি সম্পূর্ণ আপনাদেরকে প্রথমে আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে আপনার এখানে একটা হট বক্স আছে, খুবই বড়, three thousand five hundred M L এর। এটা মূলত দুইটা কালারে আপনারা পাবেন। তারপরে এখানে আছে আপনার ফিফটিন পিসেস স্যুপ সেট, এই যে দেখেন ফিফটিন পিসেস স্যুপ সেট। তারপরে এখানে আছে থ্রি ইন ওয়ান একটা হট বাটি। এখানে আপনার সাইজটা হবে nine hundred M L, one thousand three hundred M L, one thousand eight hundred M L. তারপরে এখানে আছে আপনার সুইট সেট, এই যে সুইট সেট, এটা হচ্ছে সাত পিসের। তারপরে এখানে আছে আপনার গ্লাস সেট। তারপরে এখানে আছে আপনার কোকোনাট স্লাইসার। তারপর আছে এখানে আপনার ম্যান্ডোলিন স্লাইসার। তারপর আপনার এখানে আছে স্পুন সেট। তারপর আপনার ডেলি ইউজ করার জন্য আপনার ব্লেন্ডার, গ্রাইন্ডার দুইটাই আছে। তারপর এখানে দেখেন আপনার অনেকগুলো আইটেম আপনারা পাবেন। এদিকে এদিকে আছে আপনার ডেজার্ট সেট, এটা থ্রি পিসেস, এটা হচ্ছে একদম সম্পূর্ণ কাচের তিন পিসের। এটা হচ্ছে আপনার ফিরনি সেট, এখানে হচ্ছে আপনার ছয় পিস। তারপর এখানে আছে আপনার গ্লাস সেট। তারপর আছে আপনার মগ সেট এখানে, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, তারপর বিভিন্ন ধরনের কফি মেকার, তারপর কাপ সেট, তারপর এখানে আছে নাইফ সেট। এখানে আছে আপনার এক পিসের, এটা হচ্ছে আপনার একটা বল কাঁচের, দেখেন। তারপর এখানে বিভিন্ন ধরনের থার্মাল ফ্লাক্স, এখানে ইলেকট্রিক কেটলি আছে। তারপর এখানে স্যুপ সেট আছে সেভেন পিসেস। তারপর এদিকে যদি আমি একটু দেখাই, এখানে আছে আপনার ফোরটিন পিসেস স্যুপ সেট। তারপর আছে এগ ডিসপেন্সার, তারপর প্রেসার কুকার, প্রেসার কুকার দুইটা সাইজ হবে six point five, five point five. এখানে আছে আপনার ফ্রাইদানি, ফ্রাই প্যান সেট, এটা লিড সহ। তারপর বাচ্চাদের আপনার বিভিন্ন ধরনের স্কুলের জন্য আপনার লাঞ্চ বক্স। তারপর এখানে আছে এই যে নোভেলটি নোভা, এটা হচ্ছে আপনার পানির ফিল্টার। তারপর এখানে আছে বিভিন্ন ধরনের লাঞ্চ বক্স, অনেক কিছুই আছে দেখেন। তারপর প্রেসার কুকার, রাইস কুকার, আপনারা সব কিছুই আপনারা পাবেন। এখানে আমি ফ্রন্ট সাইডে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, তারপর পাশে আছে আপনার রাইস কুকার। তারপর এখানে সব কিছুই আপনার দেওয়া আছে। আমি আপনাদেরকে লোগোটা দেখা দিচ্ছি। তো আশা করি সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।